আমাদের দেশ_টা_এখন পুরো মগের মুল্লুক হয়ে গেছে। এতদিন কারো কোনো দাবি ছিল না, আর এখন এমনিতেই বাংলাদেশে সরকার নাই, তার মধ্যে এ আসছে এই দাবি নিয়া, ওই দাবি নিয়া, অটোপাস নিয়া। আরে ভাই, এখন যে দেশের পরিস্থিতি খারাপ আমরা তা সবাই জানি। একদিকে বন্যার কবলিত মানুষরা খাবার না খেয়ে মরতেছে, মানে ছটফট করতেছে, চিৎকার করতেছে, আর অন্যদিকে রিক্সাওয়ালারা, আনসার বাহিনী, এই দাবি ওই দাবি। আরে ভাই, এত দাবি এতদিন ছিল কোথায়? দেশ_টা কি মগের মুল্লুক পাইছেন নাকি আপনাদের মামা বাড়ির আবদার পাইছেন যে এক একজনে এক এক আন্দোলন নিয়ে রাস্তাঘাট নাইমে অবরোধ করতেছেন? মানুষ যেখানে একটু এতদিনে যে বন্যা হয়েছে বা এত ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশের, তাও একটু নিজেরা কাজ বাজ করে একটু আগাবে, তাও এই রাস্তাঘাটে এক এক আন্দোলন, বালের আন্দোলনের জন্য রাস্তাঘাট পুরো ব্লক হয়ে থাকে। কোথাও একটা যাইতে গেলে আধা ঘন্টার জায়গায় আধা ঘন্টার জায়গায় মনে হয় দুই তিন ঘন্টা সময় লাগে। কেন ভাই? এটা কি মামা বাড়ির আবদার? এতদিন আপনাদের এত আন্দোলন কই ছিল? এই দাবি ওই দাবি কই ছিল এতদিন? হ্যাঁ, আর পড়াশোনা নাই, আপনারা মেধার বিকাশ চান, মেধার মূল্য চান, তাহলে অটোপাস চান কেন? বিশ সালে যেমন হচ্ছে অটোপাস আসছে, তারা কিন্তু যারা বিশ সালে পরীক্ষা দিচ্ছে এসএসসি পরীক্ষা, তারা কিন্তু করোনাকালীনের জন্য প্রায় সাতটা মাস অপেক্ষা করছে, তাও কিন্তু অটোপাস চাই নাই। কিন্তু পরিস্থিতি বুঝা তারা অটোপাস দিয়ে দিচ্ছে, আর আপনারা একটা মাস সহ্য করতে পারতেছেন না। ভাই, কি মেধার বিকাশ চান আপনারা, আমি বুঝি না। এখন তো বলবেন আমি মনে হয় কোনো দলের হয়ে কথা বলতেছি না। আসলে এখন আমাদের সবার বোঝা উচিত যে আমাদের বাংলাদেশের অবস্থা ভালো নাই। এখন যতটুকু পারা যায় কিভাবে এই পরিবেশকে, মানে এই পরিস্থিতিটাকে একটু স্বাভাবিকভাবে নিয়ে যাওয়া যায়, ভালোভাবে নিয়ে যাওয়া যায়, সেটাই সবার এখন চিন্তা ভাবনা করা উচিত। আসলে আমাদের বাঙালিরা যদি আমরা নিজের ঐক্যবদ্ধ হয়ে না থাকি, তাহলে কিন্তু মানুষজন আরো চাবে যে আমাদের মধ্যে আরো অশান্তি সৃষ্টি করতে, নিজেদের মধ্যে কোলাহল বাধাই দিতে চাবে। তাই আপনাদের এই দাবি ওই দাবি সব দাবি হবে। আগে বর্তমানে যে পরিস্থিতি, বন্যার পরিস্থিতি, এইটা একটু স্বাভাবিক হোক, তারপরে সরকারকেও একটু বুঝতে দেন কিভাবে কি করবে, সে অবশ্যই দেখবে। তো এইটাই ভাই, নিজেরে মানে অমানবিক পরিচয় দিয়েন না, ঠিক আছে, মূল্যহীন পরিচয় দিয়েন না। তো সবাই সবার জায়গা থেকে একটু সচেতন থাকুন এবং একটু বুদ্ধিমত্তার সাথে কাজ করুন। এই দাবি ওই দাবি নিয়ে রাস্তাঘাটে না নাইমা মগের মুল্লুক বানাই ফেলায়েন না আপনারা সবকিছু, একটু স্বাভাবিক হতে দেন দেশ_টাকে, এইটাই।